দর্শক, আপনাদের জন্য একটা আকর্ষণীয় কালারফুল ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য এই কোরবানি ঈদের ব্যবহার করতে পারবেন। আপনার আকর্ষণীয় কালার এবং খুবই চমৎকার একটা ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 150 লিটার। লাফ দিয়ে ধরতে হয়, কথা হচ্ছেন।
এত বড় একটা ফ্রিজ। আচ্ছা, এটাও কি 50-50?
এটাও 50-50।
আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 50-50-তে।
হ্যাঁ,
356 লিটারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র কত টাকা দিচ্ছেন?
53,900, সাথে হোম ডেলিভারি এবং কি একটা আকর্ষণীয় গিফট বক্স।
53,900 টাকা কিন্তু এই ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। ওরে ভাই, যেদিকে তাকাচ্ছি এদিকে শুধু খালি ফ্রিজ আর ফ্রিজ, মানে ছোট থেকে শুরু হয়েছে একদম বড় ফ্রিজে কিন্তু আমরা চলে যাচ্ছি। আর আপনাদের যদি এই ফ্রিজগুলো নিতে হয় সরাসরি আপনাদের আসতে হবে ভুইয়া ইলেকট্রনিক্সে। আর ভুইয়া ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আমাদের শিবলু ভাইকে পেয়ে যাবেন। শিবলু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম নাকি কুরবানিতে একটা অফার দিচ্ছেন ফ্রিজের উপরে অলমোস্ট 10%।
জি, 10% ধামাকা অফার। এছাড়াও এটার সাথে আকর্ষণীয় গিফট বক্স আছে। আর
আচ্ছা, ফ্রিজ কিনলে কি আমরা সাথে আকর্ষণীয় গিফট পেয়ে যাচ্ছি?
হ্যাঁ, 11 সেটের একটা গিফট বক্স পাবেন
আচ্ছা, 11 সেটের একটা গিফট বক্স কিন্তু আমরা পেয়ে যাচ্ছি প্রতিটা ফ্রিজে, ছোট থেকে বড়।
প্রতিটা ফ্রিজে, ছোট থেকে বড়।
আচ্ছা,
ভিউয়ার্স, আমাদের কাছে শুধু আপনার যে বড় ফ্রিজগুলো পাচ্ছেন তা না, বড় ফ্রিজের সাথে ছোট ফ্রিজ এবং এই আসন্ন কোরবানি ঈদের জন্য আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় এবং সুন্দর মডেলের সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ, যেটাতে আপনারা ম্যাক্সিমাম আপনার 15 থেকে 16% পর্যন্ত ডিসকাউন্ট পেতে পারেন এবং সাথে পেতে পারেন আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স, যা আপনারা কখনো চিন্তাই করতে পারেন।
আরে ভাই 11 সেটের গিফট বক্স কিন্তু একদম 11 সেটের গিফট বক্স কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ডিপ ফ্রিজ কিনলেও কিন্তু। ভাই এক একটা ডিপ ফ্রিজের কালার কিন্তু একদম জোস, মাথা নষ্ট করার মতো। আচ্ছা ভাই, আপনার দোকানে আসতে হইলে শুরুতে আপনার দোকানের লোকেশনটা আমাদের জানতে হবে, তো আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলেন।
ভিউয়ার্স, আমাদের দোকানে আসা একেবারে সহজ। আমরা ঢাকার আপনার মাতুয়ালে অবস্থান করছি। তো এটা হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়ে রোডের মাতুয়াল এবং সাইনবোর্ডের মধ্যে অফিস, তুষারধারা আবাসিক এলাকা, সাদ্দাম মার্কেট বলে আর সাদ্দাম মার্কেট।
সাদ্দাম মার্কা বলে, এবং কি গুগল ম্যাপে।
হ্যাঁ, সাদ্দাম মার্কেট এসে আপনি যে কাউকে দেখায় বলবেন যে ভুইয়া ফার্নিচার এন্ড ভুইয়া ইলেকট্রনিক্সে যাব, আপনাকে যে কেউ সহযোগিতা করে দেখা দেবে। একদম মেন রোডের কাছেই আমরা।
আচ্ছা, আপনারা কিন্তু একটাবার যদি দেখেন ভাইয়ের দোকানে কিন্তু ফার্নিচারও আছে। আপনারা ফার্নিচারের পাশাপাশি কিন্তু ঘরোয়াভাবে যা যা দরকার ফ্রিজ থেকে শুরু করে আপনারা কিন্তু ভাইয়াদের কাছে Tv পর্যন্ত পেয়ে যাবেন। মানে ভাইয়াদের একদম এক দোকানের ভিতরে এ থেকে জেড যা দরকার সবকিছু কিন্তু এভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন।
গরমের জন্য এসিও আছে, আপনি চাইলে আমাদের থেকে ইনভার্টার, নন ইনভার্টার আপনার 1 টন, 1.5 টন, 2 টন এসি নিতে পারেন ভিশনের। অবশ্যই আমরা সর্বোচ্চ আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব, আর একদম আকর্ষণীয় ডিসকাউন্ট, যেটা আপনারা শোরুমে না আসলে বুঝতে পারবেন না। আপনারা আমাদের শোরুম আসবেন, সশরীরে ভিজিট করে আপনারা নিয়ে যাবেন। অনেকে অনেক সময় বলে থাকে যে ভিডিওতে দেখলাম অনেক বড় বড় ফ্রিজ, কিন্তু দেখা যাচ্ছে কাছে আসলে মনে হয় যে ফ্রিজ ছোট। আসলে আপনারা যদি শোরুমে না আসেন তাহলে আপনারা ডিটেলস একদম দেখে শুনে নিতে পারবেন না।
একদম একদম একদম।
বন্ধুরা আপনারা আসেন, আমাদের শোরুমে আসেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে ফ্রিজগুলো দিব এবং যে আকর্ষণীয় ডিসকাউন্ট দিব, গিফট বক্স দিব, এটা আপনারা কোথায় পাবেন।
সো ভিউয়ার্স, শুরুতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিশনের একটা আকর্ষণীয় কালারে কিন্তু একটা ফ্রিজ আমাদের সামনে চলে এসেছে। এই হচ্ছে আমাদের সেই ফ্রিজটা। এই ফ্রিজটা হচ্ছে আপনার 142 লিটারের ফ্রিজ, সাথে কিন্তু আপনারা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। আর এই ভিশনের ফ্রিজটা কিন্তু আপনারা যারা কুরবানির জন্য নিতে যাচ্ছেন, আমি বলবো আপনার জন্য একদম বেস্ট একটা প্রাইজের ভিতরে হয়ে যাবে এই ফ্রিজটা। যারা আপনাদের যাদের বাজেট আছে ধরেন 30 থেকে 25 থেকে 30 হাজার আশেপাশে, তারা কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। এখানে কিন্তু ভাইয়াদের এমআরপি লেখা আছে 28,900 টাকা। ভাই ডিসকাউন্ট কি দিবেন বলেন?
অবশ্যই ডিসকাউন্ট আছে, আমরা এই ফ্রিজটিতে 10% ডিসকাউন্ট দিয়ে দিছি। এখানে রেট পড়বে আপনার 26,010 টাকা, সাথে একটা আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স।
26,010 টাকায় কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু আমরা আকর্ষণীয় 11 সেটের একটা গিফট বক্স পেয়ে যাচ্ছি। ওরে ভাই মাথা নষ্ট। আচ্ছা, তার পাশাপাশি আমরা আরেকটা ফ্রিজটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে 150 লিটার। আচ্ছা ভাই, এটা কি ইনভার্টার না নন ইনভার্টার?
এটা ইনভার্টার, ইনভার্টার অবশ্যই ইনভার্টার,
আচ্ছা, এইখানে আমরা যেই কয়টা ফ্রিজ দেখাবো সবগুলা কি ইনভার্টার ফ্রিজ?
সবগুলো ইনভার্টার।
আচ্ছা, সবগুলা কিন্তু ইনভার্টার ফ্রিজ কিন্তু আজকে আমরা দেখতে যাচ্ছি। সো আমাদের এখানে যে ফ্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন ফ্লাওয়ারের ভিতরে ব্লু কালারের যে ভিশনের এই ফ্রিজটা, এটা কিন্তু হচ্ছে আপনার 150 লিটার। আর 150 লিটারের ভিতরে কিন্তু ইনভার্টার, সাথে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন ভিশনের 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। এবং কি এটার প্রাইস দেওয়া হচ্ছে বর্তমানে 29,800 টাকা। 10% ডিসকাউন্টে কত দিবেন বলেন?
10% ডিসকাউন্ট দিয়ে আপনার 26,820 টাকা।
26,820 টাকা কিন্তু আমরা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি। দেখেন এই ফ্রিজটা কিন্তু একটু ছোট, তার থেকে কিন্তু একটু বড়, কিন্তু এই ফ্রিজটা হচ্ছে 142 লিটার এবং কি তার থেকে একটু বড় আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 150 লিটারের ফ্রিজটা। আর আজকে আমাদের এই ভিডিওতে শুধু খালি আপনাদের প্রাইসটা এবং কি লিটারটা বলে দেওয়া হচ্ছে। আপনাদের যে ফ্রিজটা পছন্দ হয় এখনই সরাসরি ভুইয়া ইলেকট্রনিক্সে চলে আসুন, আসলে কিন্তু আমাদের শিবলু ভাইকে পেয়ে যাবেন। আর শিবলু ভাইয়ের সাথে অবশ্যই কথা বললে 10 থেকে 15% কিন্তু ভাই ডিসকাউন্ট দিবেন,
অবশ্যই দিব, চ্যানেলের নাম বললে আমরা অবশ্যই আকর্ষণীয় একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
একদম আকর্ষণীয় ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছি। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আমরা দেখতে যাচ্ছি সেটাও কিন্তু আপনারা 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 180 লিটার।
180 লিটার,
180 লিটারের ফ্রিজটা কিন্তু একদম মানে মিডল ক্লাসের ভিতরে কিন্তু একটা জোস একটা ফ্রিজ। এটা একদম এক কথায় হচ্ছে মানে মাথা নষ্ট করা একটা ফ্রিজ বলতে পারেন আপনারা। সো এই ফ্রিজটার প্রাইসটা হচ্ছে আপনার 35,900 টাকা।
35,900,
ডিসকাউন্ট প্রাইসে কত দিচ্ছেন?
32,310 টাকা,
32,310 টাকা কিন্তু আমরা 10% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি 180 লিটারের যে ফ্রিজটা, সাথে কিন্তু আকর্ষণীয় গিফট বক্সটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
সাথে আকর্ষণীয় গিফট বক্স 11 সেটের,
আচ্ছা ভাই, এই যে ব্লু কালারের পিছনে ব্লু কালারের সাথে কিন্তু আমরা এই যে আরেকটা মিররের মতো একটা, মানে ভাই মাথা নষ্ট, মনে হচ্ছে যে আমি ফ্রিজ কিনি নাই, আমি একদম ড্রেসিং টেবিল কিনে নিয়ে চলে এসেছি বাসায়।
মিরর, ড্রেসিং টেবিল,
আচ্ছা, এই একের ভিতর তিন, কিভাবে সম্ভব ভাই?
একের ভিতরে 2 3, একটা ফ্রিজ, একটা ড্রেসিং টেবিল, একটা আকর্ষণীয় গিফট বক্স।
ওরে ভাই, একটা আকর্ষণীয় গিফট বক্স এবং কি সাথে একটা ড্রেসিং টেবিল এবং কি ফ্রিজটা পেয়ে যাচ্ছি একটা জিনিস কিনলে। ওকে,
দেখেন আমাকে এখানে একদম ক্লিয়ার দেখা যায়, আপনি দেখেন।
একদম ফুলি মনে হয় যে একদম আয়নার সামনে গিয়ে আপনি দাঁড়িয়ে রয়েছেন ভাই, একদম মাথা নষ্ট করে। আচ্ছা, এটা কত লিটার বলছেন?
এটা হচ্ছে আপনার 180 লিটার মিরর,
180 লিটার মিরর। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
36,900 টাকা, 10% ডিসকাউন্ট দিয়ে 33,210 টাকা।
33,210 টাকায় 10% ডিসকাউন্টে কিন্তু আমরা 180 লিটারের যে ফ্রিজটা, পুরো ফ্রিজ মিরর ফ্রিজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিটা ফ্রিজে আপনার কোম্পানি থেকে 10 বছরের আপনার কম্প্রেসার ওয়ারেন্টি দিচ্ছে এবং যে কোনো ধরনের সমস্যা যদি আপনারা পড়েন তাহলে কোম্পানি আপনার বাসায় এসে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে যাবে, হোম সার্ভিস দিয়ে যাবে।
একদম হোম সার্ভিস কিন্তু আমরা বাসা থেকে পেয়ে যাব। আর এই ফ্রিজটা কিন্তু আমাদের একদম ভিডিওর ভিতরে আকর্ষণ করার কারণ এটার ভিতরে কিন্তু একের ভিতরে তিন পেয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা আরেকটা ফ্রিজ দেখছি, সেটা হচ্ছে 280 লিটারের ফ্রিজ। এটাও কি ইনভার্টার ফ্রিজ?
হ্যাঁ, এটাও ইনভার্টার এবং এটাও 10 বছরের ওয়ারেন্টি আছে। আর ভিতরে ডিপটা দেখেন, এটা কিন্তু টাচ।
এটা কিন্তু টাচ, এই যে এখানেও টাচ এবং কি নিচেও টাচ, নরমাল এবং কি স্মার্ট একদম ফুললি।
হ্যাঁ হ্যাঁ, টাচ, এগুলো হচ্ছে টাচ, স্মার্ট স্মার্ট। দেখেন ভিতরে ডিপটা দেখেন, প্রায় এক গরু ঢুকে যাবে,
ওরে ভাই, ভিতরে তো বিশাল বড় জায়গা, একদম বিশাল বড় জায়গা ভিতরটা।
একটা গরুর পুরা আপনি এটার ভিতরে ঢুকে ফেলতে পারবেন।
একটা গরু পুরা কিন্তু আমি ভিতরে ঢোকাইতে পারবো। আচ্ছা, বিশাল বড় জায়গা একদম। আচ্ছা শিবলু ভাই, বর্তমানে এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 46,400 টাকা। এই ফ্রিজটা আমরা যদি আপনার চ্যানেলের কথা বলে তাহলে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিব 14%, 14% ডিসকাউন্ট দিয়ে দিব।
মানে 14% দিয়ে দিচ্ছেন। আচ্ছা, 14% ডিসকাউন্ট আপনার এই ফ্রিজটা পেয়ে যাচ্ছে
এটা শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য, আপনার চ্যানেলের কথা বললে আমরা 14% দিয়ে দেবো।
শুধুমাত্র আমার চ্যানেলের জন্য। আচ্ছা, 14% কত টাকা দিচ্ছেন বলেন?
14 টাকা পার্সেন্ট আপনার 44,400 থেকে 14% গেলে যা হয় ওইটা দিয়ে দেবো।
আচ্ছা, এখানে কিন্তু ভাইয়াদের প্রাইস লেখাই আছে 44,400 টাকা, সেখান থেকে কিন্তু আপনারা 14% ফ্ল্যাট ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, পরের ফ্রিজটা কিন্তু আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে একদম, এটাও কিন্তু মিরর গ্লাসের ভিতরে কিন্তু ফ্রিজটা, এটা হচ্ছে 217 লিটার।
হ্যাঁ, এটা 217 লিটার,
এখানে দেখতে পারেন একের ভিতরে সেম অফারটা কিন্তু আমরা এর আগে যে ফ্রিজটা দেখছি সেম অফারটা কিন্তু এই ফ্রিজে আমরা পেয়ে যাচ্ছি।
এটাও একের ভিতরে 3।
আচ্ছা, এটাতেও কিন্তু আমরা 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি। ভাই, ভিতরটা একটু দেখতে যাচ্ছি,
ভিতরটা অনেক সুন্দর এবং অনেক বড়।
ভেতরটা কিন্তু একদম বিশাল বড়, মনে করেন একটা গরু আপনি রাখতে পারবেন 100% শিওর।
হ্যাঁ,
আচ্ছা, নিচেরটাও কিন্তু নর্মালটা যথেষ্ট বড় আছে, আপনারা যারা নর্মালে বিভিন্ন জিনিস রাখতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ হবে এটা। আচ্ছা, বর্তমানে প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস আছে হলো 39,700 টাকা।
39,700 টাকা হচ্ছে প্রাইস এটার, 217 লিটারের ইনভার্টার ফ্রিজ, তার সাথে কিন্তু 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টিটা আমরা পেয়ে যাচ্ছি। এটা থেকে 10% ডিসকাউন্ট দেওয়া যাবে ভাইয়া?
এই ফ্রিজটাতে অবশ্যই আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
এই ফ্রিজটা আমরা সাথে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
কোম্পানির এমআরপি রেট থেকে আপনি অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
একদম কোম্পানির এমআরপি কিন্তু দেওয়া আছে এখানে 39,700 টাকা, সেখান থেকে কিন্তু আপনার 10% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
এটার পরে আবারও একের ভিতরে তিন, এটা হচ্ছে 240 এবং হোয়াইট ফ্লাওয়ার।
একের ভিতরে তিন। আপনার কাছে কিন্তু একদম কালেকশনে ভরা ভাই, প্রচুর। হোয়াইট ফ্লাওয়ারের ভিতরে কিন্তু এটা কিন্তু একদম জোস একটা কালারের এই ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। যতবারই যে কটা ফ্রিজ দেখছি প্রতিটা ফ্রিজই কিন্তু আমার চোখে ধরতেছে, কারণ এই ফ্রিজগুলো একদম মাথা নষ্ট করা কালারে এবং কি লোকে কিন্তু চলে এসেছে ভাইয়ের কাছে। আচ্ছা, এটাতেও কিন্তু আমরা 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে 240 লিটারের না ভাই?
জি, 240 লিটার, 41,200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 240 লিটারের, সাথে কিন্তু এটা ইনভার্টার ফ্রিজ।
ইনভার্টার, 10 বছর ওয়ারেন্টি এবং কি আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স ফ্রি।
আচ্ছা, প্রাইসটা কত দিচ্ছেন এটা?
প্রাইসটা হচ্ছে 41,200 টাকা, সাথে হোম ডেলিভারি ফ্রি
সাথে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছি এটার ভিতরে, ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছি 41,200 টাকায়।
ঢাকার ভিতরে। এটার পরে আরেকটা আকর্ষণীয় মডেল আছে, সেটা হচ্ছে 242 লিটার, 40,500 টাকা।
40,500 টাকা। আচ্ছা, কত লিটার এটা?
এটা হচ্ছে 242 লিটার
242 লিটার, সাথে কিন্তু 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছি। দেখেন কত বিশাল বড় একটা ফ্রিজ,
এবং ভিতরে দেখেন, ভিতরে অনেক বড় ডিপ, অনেক বড়,
ভিতরে কিন্তু বিশাল বড় একটা ডিপ, সাথে কিন্তু আমরা নিচেও নর্মালটাও কিন্তু সেম 50-50 নাকি ভাই এটা?
50 50 50 50,
আচ্ছা, এই ফ্রিজটা কিন্তু 50-50 ফ্রিজ আমরা কিন্তু পেয়ে যাচ্ছি মাত্র
40,500 টাকা।
40,500 টাকা। অবশ্যই সাথে কিন্তু ডিসকাউন্ট থাকবে,
ডিসকাউন্ট থাকবে অবশ্যই 10% ডিসকাউন্ট এবং হোম ডেলিভারি।
হোম ডেলিভারি কিন্তু ঢাকার ভিতরে আমরা ফ্রি পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপরে কিন্তু ভাই আরেকটা আকর্ষণীয় কালারে কিন্তু আরেকটা ফ্রিজ আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 262 লিটারের
262 লিটার, এটা হচ্ছে 42,600 টাকা, গ্লাস ডোর।
Glass door. আচ্ছা,
গ্লাস ডোর এবং অনেক বড়, অনেক বড়, দেখেন অনেক বড় ফ্রিজ।
এটা 50-50 নাকি?
জি, 50-50,
আচ্ছা, এটাও কিন্তু আমরা 50-50 এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি, বিশাল বড়। আপনার ডিপ যে সাইজেরটা পেয়ে যাবেন এবং কি নর্মালও কিন্তু আপনার সেম সাইজে পেয়ে যাচ্ছেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাইয়া?
মাত্র 42,600 টাকা।
42,600 টাকা কিন্তু আমরা 262 লিটারের এই ফ্রিজটা পেয়ে যাচ্ছি, 50-50 ফ্রিজ, সাথে কি 10% ডিসকাউন্ট এটাতেও আছে?
10% ডিসকাউন্ট এবং সাথে আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স।
একদম, আমরা কিন্তু প্রতিটা ফ্রিজে কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি। আচ্ছা ভাই, পাশাপাশি তো এই যে আরেকটা বিশাল বড় একটা ফ্রিজ দেখা যাচ্ছে এখানে, একদম ফ্রিজের জগতে কিন্তু এটা রাজা বললে চলে, বিশাল বড়।
এটা হচ্ছে রাজা, রাজা ফ্রিজের 356 লিটার, 356 লিটার।
দেখেন এখানে হচ্ছে ভাইয়া, আর ভাইয়ার উপর থেকে কত বড়, একটাবার দেখেন আপনারা, বিশাল বড় কিন্তু এই ফ্রিজটা,
এই যে আমার মাথা দেখেন, আমার মাথার উপরে কতটুকু।
কতটুকু একদম বিশাল বড় এই ফ্রিজটা।
হ্যাঁ,
এটাতে কত লিটার সাপোর্ট করবে?
এটা 356 লিটার।
356 লিটার। ওরে ভাই, বিশাল বড়
দেখেন এক কত বড় ডিপ, দেখেন ডিপ আমি হাতে পাই না,
ভাই, ডিপও কিন্তু ভাই হাতে পাচ্ছে না, এত বড়, এত বড় একটা ফ্রিজ।
এই যে লাফ দিয়ে ধরতে হয়, কথা বলছেন।
আচ্ছা, এটাও কি 50-50?
এটাও 50-50।
আচ্ছা, এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 50-50-তে।
হ্যাঁ,
356 লিটারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র কত টাকা দিচ্ছেন?
53,900, সাথে হোম ডেলিভারি এবং কি একটা আকর্ষণীয় গিফট বক্স।
53,900 টাকা কিন্তু এই ফ্রিজটা আমরা পেয়ে যাচ্ছি। একটা আকর্ষণীয় কিন্তু গিফট বক্স পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারিটা আমরা ফ্রি পেয়ে যাচ্ছি।
দর্শক, আপনাদের জন্য একটা আকর্ষণীয় কালারফুল ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য এই কোরবানি ঈদের ব্যবহার করতে পারবেন। আপনার আকর্ষণীয় কালার এবং খুবই চমৎকার একটা ডিপ ফ্রিজ, যেটা হচ্ছে আপনার 150 লিটার।
150 লিটার। উপর দিয়ে কি আবার গ্লাস দেওয়া আছে?
দেখেন, হ্যাঁ গ্লাস দেওয়া আছে, হ্যাঁ এটা লক করা আছে, আপনার লকটা খুলতে হবে, আমরা খুলছি গ্লাসটা।
আচ্ছা, ফুল ইনটেক কিন্তু একদম, আমরা কিন্তু ইনটেকটা খুলে দেখাচ্ছি।
দেখেন ইনটেক, একদম ইনটেক এটা। দেখেন গ্লাস ডোর, সাথে 10 বছরের ওয়ারেন্টি এবং সার্ভিস সিস্টেম আছে, এবং কি অবশ্যই ইনভার্টার, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার।
এটা কিন্তু ইনভার্টার ডিপ ফ্রিজ। আচ্ছা, আর এ হচ্ছে আমাদের সেই লকটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একদম মিডল বরাবর।
কালারটা,
ওকে,
এটার দাম হচ্ছে আপনার বন্ধুরা, এটার দাম হচ্ছে 30,500 টাকা।
আচ্ছা,
আপনার চ্যানেলের নাম বললে আমরা অবশ্যই তাকে 15% ডিসকাউন্ট দিয়ে দিব,
15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি এই মিনি ডিপ ফ্রিজে,
এবং সাথে আরেকটা 11 সেটের গিফট বক্স আছে।
সাথে কিন্তু 11 সেটের গিফট বক্সটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা,
এটা আরো আকর্ষণীয় রেড কালার, একেবারে
মানে ইয়েলো এবং কি রেড দুটা ফ্রিজ একসাথে দেখেন ভিউয়ার্স, একদম মাথা নষ্ট করা কালারে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
কম্বিনেশন। হ্যাঁ এটা হচ্ছে 250 লিটার, কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 39,900 টাকা,
এটা হচ্ছে 250 লিটার, কোম্পানি এমআরপি প্রাইস হচ্ছে 39,900 টাকা। আচ্ছা,
সাথে 10% ডিসকাউন্ট
সাথে কিন্তু 10% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন, হোম ডেলিভারি ঢাকার ভিতরে।
এবং হোম ডেলিভারি। আরও একটা আকর্ষণীয় গিফট বক্স, একের ভিতরে 4,
আরো একটা আকর্ষণীয় গিফট বক্স, একের ভিতরে চারটা কিন্তু আমরা অফার পেয়ে যাচ্ছি।
ফ্রিজ, হোম ডেলিভারি, আকর্ষণীয় গিফট বক্স,
মানে কি ভাই মাথা নষ্ট করাবো আসলে ভাই, অফারটা দিবেন আপনি
মাথায় নষ্ট, সব দর্শকদেরকে দিয়ে ফেলবো, নিজের কাছে কিচ্ছু রাখবো না।
একদম। আজকে কিন্তু কিছু থাকবে না দোকানের ভিতরে। ওকে, তো এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 250 লিটারের 39,900 টাকা, সাথে 11 সেটের একটা আকর্ষণীয় গিফট বক্স এবং কি সাথে হোম ডেলিভারি এটা ফ্রি পেয়ে যাচ্ছি। আর অবশ্যই 10% ডিসকাউন্ট কিন্তু থাকবে সাথে।
10% ডিসকাউন্ট।
আচ্ছা,
আরেকটা ফ্রিজ খুবই চমৎকার, রেডের উপরে ব্ল্যাক, এটা হচ্ছে 350 লিটার লিপ।
350 লিটার,
এটা হচ্ছে আপনার অনেক, আপনার যারা দোকানে রাখতে চান তারাও ব্যবহার করতে পারবেন, যাদের বড় বাসাবাড়ি বড় পরিবার তারাও ব্যবহার করতে পারবেন। আপনার এটা 350 লিটার, অবশ্যই ইনভার্টার এবং কি কম্প্রেসারের 10 বছরের ওয়ারেন্টি।
10 বছর ওয়ারেন্টি।
আর কোম্পানির রেট হচ্ছে 45,900 টাকা, আমরা এটাকে সর্বোচ্চ 14% ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, সর্বোচ্চ 14% ডিসকাউন্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, তাও আবার আমার চ্যানেলের কথা বললে।
হ্যাঁ, তাও আবার আপনার চ্যানেলের কথা বললে। জি, এবং সাথে সাথে আরেকটা আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স আছে।
আচ্ছা, আকর্ষণীয় 11 সেটের গিফট বক্স পেয়ে যাচ্ছি।
জি, একদম ফ্রি, একদম ফ্রি।
ওরে ভাই, পুরো মাথা নষ্ট করা, একদম ফ্রি। আজকে দোকানে একদম কিছুই থাকবে না। যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কি সুবিধা দিচ্ছেন?
ঢাকার বাইরে যারা আছে তারা ঢাকার বাইরে থেকে যদি নক দেন তাহলে আমরা অবশ্যই আমাদের নিজ দায়িত্বে, আমি আমার নিজ দায়িত্বে আপনাদেরকে একদম বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো। আর যাদের আপনার এই যে কুরিয়ার সার্ভিস বা ট্রান্সপোর্ট, যাদের ডিস্ট্রিক্ট ওয়ারি আছে তো আমরা ডিস্ট্রিক্টে পৌঁছায় দিব, আর যাদের থানা ওয়ারি আছে আমরা থানায় পৌঁছায় দিব।
একদম বাসায় পৌঁছে দেওয়া পর্যন্ত ব্যবস্থা।
এই আপনারা ওইখান থেকে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। হ্যাঁ, আপনারা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা করতে পারবো। একদম একদম। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। আচ্ছা ভাই, আপনার তো ফ্রিজের পাশাপাশি দেখতেছি যে এখানে অনেক রকম অ্যাক্সেসরিজ আছে, যেমন বাসার সিলিং ফ্যান থেকে শুরু করে মিনি ফ্যান, এবং কি পাশাপাশি টিভিও দেখছি, সাথে কিন্তু ভিশনের এসিও দেখা যাচ্ছে। এগুলোকে আমি সব পাবো?
ভিশনের হোম অ্যাপ্লায়েন্স আছে, ভিশনের হোম অ্যাপ্লায়েন্স, বাসা বাড়িতে যত প্রেসার কুকার হইতে শুরু করে ইলেকট্রিক জগ, তারপর ইনফ্রারেড Tv, তারপরে ভিশনের আপনার আয়রন মেশিন, ইলেকট্রিক জগ এবং কি চায়না ইলেকট্রিক ফ্যান, আপনি যা চাইবেন, আপনি কি চাইবেন, কি লাগবে, ভুইয়া ইলেকট্রনিক্সের সব পাবেন। এছাড়া ইলেকট্রিক গ্যাস স্টোভ আছে এবং আপনাদের আমার এসি ইনভার্টার এবং নন ইনভার্টার ভিশনের এসি আছে।
ভিশনের এসিও কিন্তু ভাইয়াদের কাছে পেয়ে যাচ্ছি, ইনভার্টার এবং কি নন ইনভার্টার।
হ্যাঁ,
আচ্ছা, অবশ্যই এসি নিয়ে আমাদের ভিডিও থাকবে।
এবং ব্লেন্ডার মেশিন, আপনার বিভিন্ন ওয়ার্ডের ভিশনের এক্সক্লুসিভ ব্লেন্ডার মেশিন, যেগুলো আপনার 1100 ওয়াট, 2200 ওয়াট, 750 ওয়াট বিভিন্ন ব্লেন্ডার মেশিন আছে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের এই শপে আসতে চান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চান, আমাদের নাম্বারটি দেওয়া আছে। আপনারা যারা বাইরে থাকেন প্রবাসী, বিশেষ করে প্রবাসীরা যদি আমাদের এই ফ্রিজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আমার নিজ দায়িত্বে আমি আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চান, আমরা অবশ্যই হোম ডেলিভারি করে দিব। সেই ক্ষেত্রে ঢাকার বাইরে যদি হোম ডেলিভারি করতে হয় তাহলে আপনার কুরিয়ার খরচটা দিবেন, যতটুকু খরচ আসবে অতটুকুই আমরা নিব।
আচ্ছা,
এছাড়াও আপনার ঢাকার ভিতরে যদি আপনার কিছু কিছু ফ্রিজ আছে, আমরা একবারে নিজ দায়িত্বে ফ্রি হোম ডেলিভারি করে দিব।
ফ্রি হোম ডেলিভারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ঢাকার ভিতর।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে।
আচ্ছা, সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো যারা ফ্রিজ নিয়ে চিন্তায় আছেন, কুরবানিতে আপনাদের একটা ফ্রিজ দরকার হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি চলে আসতে পারেন ভুইয়া ইলেকট্রনিক্সে। আর ভুইয়া ইলেকট্রনিক্সে আসলে কিন্তু আপনার ফ্রিজের পাশাপাশি বাসার যত রকম অ্যাক্সেসরিজ দরকার, ফ্যান থেকে শুরু করে Tv, এসি, তারপর ফ্রিজ তো অবশ্যই থাকছে, এবং সাথে ডিপ ফ্রিজও কিন্তু আপনারা ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর ভাইয়াদের দোকানে শুধু ফ্রিজ না, ফ্রিজের পাশাপাশি কিন্তু আপনারা ফার্নিচারের কালেকশন গুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। একদম মাথা নষ্ট করা ফার্নিচার। ফার্নিচার গুলো যদি নিতে হয় সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে ভুইয়া ইলেকট্রনিক্স। এই পরবর্তীতে ভিডিওতে যদি আপনারা এই ফার্নিচারের উপরে কোনো ভিডিও চান, তো সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনাদের এই ফার্নিচারের উপরে একটা দারুণ ভিডিও নিয়ে আপনাদের উপহার দিতে পারে। সো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।